আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো অনেকেই আছেন এখনও পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশনটা পান নাই। তো আজকের এই ভিডিওতে আলোচনা করব যে এই কন্টেন্ট মনিটাইজেশনটা আপনারা কিভাবে পাবেন। অর্থাৎ ফেসবুকে কিন্তু এই সুযোগটা আর দিবে না, অর্থাৎ মানে এখন কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা ইনভাইটেশনের মাধ্যমে গণহারে দিচ্ছে। হ্যাঁ, যখনই কন্টেন্ট মনিটাইজেশনের কোনো একটা ক্রাইটেরিয়া আসবে, যেমন দশ হাজার ফলোয়ার বা কিছু মিনিট ওয়াচ টাইম, তখন কিন্তু অনেকের ক্ষেত্রে এটা মানে খুব কঠিন হয়ে যাবে। অর্থাৎ এখন কিন্তু মানে গণহারে দিয়ে দিচ্ছে, যার এখানে এক হাজার ফলোয়ার আছে, দুই হাজার ফলোয়ার আছে, সেও কিন্তু পেয়ে যাচ্ছে। এক কথায় গণহারে দিচ্ছে। আবার এখন কথা হচ্ছে অনেকে কিন্তু পাইতেছেন না। কেন পাইতেছেন না? আপনাদের আইডিতে বা আপনাদের পেজের মধ্যে কিন্তু কয়েকটা সমস্যা আছে, যেমন আপনারা অরিজিনাল কন্টেন্ট আপলোড করতেছেন না এবং আপনাদের পেজে বা প্রোফাইলে কোনো একটা সমস্যার কারণে দিতেছে না। তো আজকের এই ভিডিওতে এই বিষয়টা ক্লিয়ার করবো যে আপনারা কিভাবে পাবেন আর যারা পাইতেছেন না কেন পাইতেছেন না। তো এটা করার জন্য প্রথমে আপনারা এখান থেকে আপনাদের যে প্রোফাইলের বা পেজের যে মেইন প্রোফাইল আছে ওইখানে চলে যাবেন, অর্থাৎ আপনার পেজের বা প্রোফাইলের ভিতরে চলে যাবেন। তো এখানে গিয়ে একটু এখানে দেখুন, এটা হচ্ছে আমার পেজ, আমি পেজ দিয়ে দেখাইতেছি, আপনারা প্রোফাইল দিয়েও সেম টু সেমভাবে এই কাজটা করে নেবেন। তো এখানে দেখুন যে নিচের দিকে এই যে আমার এই পেজের যে থ্রি ডট মেনু আছে, থ্রি ডট মেনু, ওখানে একটা ক্লিক করে দিব। অর্থাৎ এক কথা আমার এই ফেসবুক পেজ বা প্রোফাইলটা ফ্রেশ থাকতে হবে। যদি ফ্রেশ থাকে তাহলে কিন্তু আমি কন্টেন্ট মনিটাইজেশনটা পাবো। আর বিস্তারিত আলোচনা আমি আরও করতেছি, একটু ওয়েট করুন। তো এখান থেকে আমি আজ উপরে দেখুন যে পেজ স্ট্যাটাস অপশনটা আছে যেটা, ওটার মধ্যে আমি যাবো। আপনারা এখানে অনেকের ক্ষেত্রে প্রোফাইল স্ট্যাটাস থাকতে পারে, তো এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন আমার কিন্তু কোনো মানে কোনো সমস্যা নেই, আমার পেজের মধ্যে কোনো সমস্যা নেই। এখানে দেখুন যে টিক মার্ক দেওয়া আছে এবং লেখা আছে পেজ হ্যাজ নো ইস্যুজ, আমার এখানে কোনো ইস্যু নেই, ঠিক আছে। আমার এখানে কিন্তু টিক মার্ক দেওয়া আছে। আবার এখানে দেখুন যে গুড নিউজ, অর্থাৎ কোনো সমস্যা নেই। হ্যাঁ, আর দ্বিতীয়ত এই যে মনিটাইজেশন অপশনটা আছে, অনেকেই বলেন যে এখানে যে অ্যাক্টিভ আছে, এই অ্যাক্টিভটা না থাকলে মনে হয় আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। আসলে বিষয়টা এমন নয়, আমার এখানেও কিন্তু অ্যাক্টিভ ছিল না, অর্থাৎ not it eligible এরকমটা ছিল, ঠিক আছে। তো মনিটাইজেশন পাওয়ার সাথে সাথেই কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। অর্থাৎ যখন আপনি কোনো একটা মনিটাইজেশন পাবেন, স্টার হোক, কন্টেন্ট মনিটাইজেশন হোক, যেটাই হোক, কোনো একটা মনিটাইজেশন পাওয়ার পরেই কিন্তু এটা অ্যাক্টিভ হয়ে যাবে। আর এই মনিটাইজেশন মধ্যে আমি যদি ক্লিক করি তাহলে একটু যে এরকমটা চলে আসবে। অনেকের ক্ষেত্রে কিন্তু এখানে মানে কালো থাকতে পারে, তো এটা যখন আপনি কোনো একটা মনিটাইজেশন পাবেন তখনই কিন্তু এটা সবুজ হয়ে যাবে বা রঙিন হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে আমি একটা বিষয় আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। প্রথমে দেখুন আমার এখানে কিন্তু কোনো প্রবলেম নেই, আপনাদের পেজে বা প্রোফাইলে কোনো প্রবলেম থাকতে পারবে না, কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য কোনো প্রবলেম বা কোনো ইস্যু থাকতে পারবে না, ঠিক আছে। তো এখানে আরেকটা বিষয় দেখুন, এই যে রিকমেন্ডেবল, হ্যাঁ রিকমেন্ডেশন যে অপশনটা আছে, রিকমেন্ডেশন এই যে অপশনটা আছে, এটাও কিন্তু আমার আমার অ্যাক্টিভ আছে, আপনাদের অ্যাক্টিভ থাকতে হবে। অর্থাৎ এখানে আমি যদি একটা ক্লিক করি তাহলে দেখুন আমার রিকমেন্ডেশনের মধ্যে কোনো কিন্তু সমস্যা নেই, সমস্যা থাকলে এখানে একটা কিন্তু এভাবে টান থাকতো, তো আমার এখানে কিন্তু এরকম কোনো টান নেই, ঠিক আছে। আমার এটা কিন্তু পরিপূর্ণ মানে ঠিক আছে। আপনার এই সেটিংগুলো ভালো করে দেখবেন সব কিছু ঠিক আছে কিনা। হ্যাঁ, আর দ্বিতীয় আরেকটা সেটিং দেখতে হবে, এখান থেকে ব্যাকে চলে যাবেন, তারপর আপনার যে প্রোফাইল বা পেজের যে সেটিংস আছে ওইখানে সেটিংস যাবেন। এই যেখান থেকে এখানে ক্লিক করলে কিন্তু আমরা সেটিংস যেতে পারবো। তো এখানে একটা ক্লিক করে দিলাম। ভিডিওটা লং হলেও ভাই অনেক গুরুত্বপূর্ণ, যারা এখনও কন্টেন্ট মনিটাইজেশন পান নাই তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার বিষয়টা আমি ক্লিয়ারলি বলবো, আপনারা যা দেখাইতেছি এগুলো একটু ক্লিয়ারলি আপনারা মানে বোঝার চেষ্টা করুন বা একটু ধৈর্য ধরে দেখুন। আপনি একশো পার্সেন্ট, একশোর মধ্যে দুইশো পার্সেন্ট বা আমি গ্যারান্টি দিচ্ছি, আমি যদি আপনি যদি এই সিস্টেমটা বা এই কাজ এই কাজগুলো করে রাখেন অবশ্যই আপনি পাবেন। তো এখান থেকে আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে যে হেল্প অ্যান্ড সাপোর্ট যে অপশনটা আছে, হ্যাঁ এখানে গিয়ে কয়েকটা সেটিংস দেখতে হবে আপনার ওকে আছে কিনা। এই যে হেল্প অ্যান্ড সাপোর্ট, এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর আবারও সরি আমার আসে না, একটু ওয়েট করুন। এই যে হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করার পর সাপোর্ট যে নিচে আসছে সাপোর্ট, ওইখানে একটা ক্লিক করে দিবেন। আগে সেটিংসটা অন্যরকম ছিল, যে কারণে মানে পরিবর্তন করে দিয়েছেন, সমস্যা হয়েছে। তো সাপোর্ট সাপোর্টে ক্লিক করলে এখানে দেখবেন যে যে সাপোর্ট ইনবক্স, ওটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। এই যে অপশনটা আছে এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। এটার মধ্যে ক্লিক করার পর এখানে কিন্তু দুইটা অপশন আসবে, ঠিক আছে। উপরে যে অপশনটা আছে প্রথমে দেখবেন যে রিপোর্টস অ্যাবাউট আদার্স, প্রথম নামে ক্লিক করবেন। ক্লিক করে যদি আপনার এখানে নো রিপোর্টস অর্থাৎ কোনো সমস্যা না থাকে, দেখো আমার এখানে কিন্তু রাইট চিহ্ন দেওয়া আছে, অর্থাৎ কোনো সমস্যা নাই। এটা যদি আপনার ক্লিয়ার থাকে। আর আরেকটা সেটিংস হচ্ছে আপনি ব্যাকে আসবেন, তারপর দ্বিতীয় যেটা আছে your alerts, হ্যাঁ এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। হ্যাঁ এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর একটু দেখুন আমার এখানে এটাও কিন্তু কোনো সমস্যা নাই, নো ভায়োলেশন, ঠিক আছে, কোনো সমস্যা কিন্তু এখানে নাই। এই দুইটা সেটিংস আর আপনার পেজের যে প্রথম দেখালাম যে পেজ হ্যাজ নো ইস্যু, এই ওই ইস্যু বা অর্থাৎ ওইখানে যদি কোনো সমস্যা না থাকে আর এই দুইটা সেটিংসে যদি আপনার কোনো সমস্যা না থাকে তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, ঠিক আছে। তো আরেকটা বিষয় জানার রয়ে গেছে বা একটা জিনিস আপনাদেরকে দেখানোর রয়ে গেছে, ভিডিওটা লং হলে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু আমি বারবার বলতেছি। তো সেটা হচ্ছে আপনারা এখান থেকে আপনাদের প্রোফাইল বা পেজে চলে যাবেন, তারপর এখানে হচ্ছে মেইন বিষয়টা। এই যে দেখুন এটা কিন্তু আমার একটা পিক, হ্যাঁ পিকটা কিন্তু আমি নিজের ফোন দিয়ে তোলা বা একেবারে অরিজিনাল, ঠিক আছে। তারপর এখানে আরেকটা আমি স্ক্রিনশট দিচ্ছি, স্ক্রিনশট স্ক্রিনশট আপলোড করলে কোনো সমস্যা হয় না। তারপর দেখুন এটা লাইভ, হ্যাঁ আমার সব অরিজিনাল। তারপর এটা লেখাটা কিন্তু আমি নিজে লিখে দিছি। এই যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওটা কিন্তু আমার। এখন কথা হচ্ছে আমি এখানে কেন আমি নিয়ে আসলাম, অর্থাৎ প্রথমে আপনি চেক করবেন আপনার আইডি বা পেজের সব কিছু ঠিকঠাক আছে কিনা। আমি যে তিনটা সেটিং দেখালাম, অর্থাৎ প্রথমে যে মানে আমার আইডির মধ্যে বা পেজের মধ্যে কোনো ইস্যু আছে কিনা, যদি ইস্যু না থাকে তাহলে দেখবেন যে ওই যে দুইটা অপশন দেখালাম সেটিংসে গিয়ে ওই দুইটা অপশন রাইট চিহ্ন দেওয়া আছে কিনা। ওই তিনটা অপশন যদি আপনার ঠিক থাকে তাহলে তৃতীয় মানে তিনটা অপশনের পরে যে মানে বিষয়টা দেখবেন সেটা হচ্ছে যে আপনার পোস্ট ঠিক আছে কিনা। হ্যাঁ, আপনি দেখুন আমার কিন্তু সব কিছু অরিজিনাল, ঠিক আছে। আমি সব নিজের পিক এবং ভিডিও, রিলস, লং ভিডিও সব কিছু কিন্তু নিজের, অর্থাৎ সব কিছু আপনাকে অরিজিনাল আপলোড করতে হবে। হ্যাঁ, যেমন একটা টেক্সট, কথা কথা একটা মানে একটা আপনার সামনে একটা লেখা আসলো, টেক্সট আসলো আর কি, সেটা আপনার কাছে ভালো লাগলো, আপনি কি করলেন সেটা কপি করে হ্যাঁ পেস্ট করে আপনার এখানে পোস্ট করলেন, এটাও কিন্তু ভাই কপিরাইটের আন্ডারে চলে যেতে পারে, ঠিক আছে। এই জন্য আপনি নিজে লিখবেন, যাই লেখেন নিজে লিখে আপলোড করবেন। আর দ্বিতীয়ত পিক, আপনার ফোন দিয়ে পিকটা তোলা থাকতে হবে। হ্যাঁ, একটা পিক আপনি কারো কাছ থেকে বা আপনি আপনার ফেসবুকে পাইছেন, ফেসবুক থেকে এটা সেভ করে আপলোড করলেও সমস্যা। আর রিলস ভিডিও, লং ভিডিও সবগুলো সবগুলো আপনার যখন ঠিকঠাক থাকবে, অর্থাৎ অরিজিনাল থাকবে, তখনই কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন, ঠিক আছে। তো আজকে যে মেন বিষয়টা আমি আবারও ক্লিয়ারলি বলতেছি, হ্যাঁ আপনারা কন্টেন্ট মনিটাইজেশনটা কীভাবে পাবেন, যারা শেষ পর্যন্ত দেখছেন তারা কিন্তু একেবারে তাদের জন্য কিন্তু এটা সুখবর হয়ে যাবে, বা তাদের জন্য কিন্তু অনেকটাই মানে আশা করি অনেকটাই মানে ভালো হবে আর কি এই লাস্ট মুহূর্তে আইসা। কারণ এই যে কন্টেন্ট মনিটাইজেশন আছে এটা কিন্তু আমি পাইছি, অর্থাৎ আমার এখানে কিন্তু যে দেখুন মনিটাইজেশন অপশনের মধ্যে আছে, হ্যাঁ আমি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা পাইছি, ঠিক আছে। তো এটা পাওয়ার জন্য এখন বর্তমানে একটা সুবর্ণ সুযোগ দিচ্ছে ফেসবুকে, কারণ যখন ক্রাইটেরিয়া আসবে তখন কিন্তু অনেক অনেকের জন্য মানে কঠিন হয়ে যাবে। এখন কিন্তু পাঁচশো, এক হাজার, দুই হাজার ফলোয়ারেও কিন্তু দিয়ে দিচ্ছে। হ্যাঁ, এখন কথা হচ্ছে যারা পাচ্ছে তারা তাদের আইডি কিন্তু একেবারে ক্লিয়ার, কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম নেই, আর তারা সবসময় অরিজিনাল ভিডিও আপলোড করে। এখন কথা হচ্ছে যে ভালো রিচ এঙ্গেজমেন্ট থাকতে হবে, এটা কিন্তু বিষয় না। হুম, আপনার মিলিয়ন মিলিয়ন রিচ থাকলে যে আপনি পাবেন এরকম না, অর্থাৎ আপনার এখানে সব কিছু অরিজিনাল থাকলে হবে। আপনি একটা রাস্তার ভিডিও দেন, সমস্যা নাই, আপনি নিজের ফোন দিয়ে করা থাকলে ভিডিওটা, তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন। এখন কথা হচ্ছে যে আপনারা আপনাদের মানে প্রোফাইলে বা পেজের মধ্যে শুধু কয়েকটা ভিডিও, কয়েকটা লং ভিডিও, কয়েকটা লাইভ করে রাখেন, একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্ট গ্যারেন্টি আপনি পাবেন। আর যদি আগে থেকে না করে থাকেন তাহলে আমি আপনাদেরকে সুবিধার সুবিধার ক্ষেত্রে বলে দিচ্ছি, আপনারা প্রতিদিন একটি করে টেক্সট আপলোড করবেন, একটি করে ফটো আপলোড করবেন, একটি করে রিলস আপলোড করবেন। একাধিক করতে পারলে ভালো, আর যদি পারেন তাহলে দুই দিন পর পর, মানে একদিন গ্যাপ দিয়ে দুই দিন পর পর একটি করে লং ভিডিও দিবেন। হ্যাঁ, আবার সপ্তাহে এক থেকে দুইবার লাইভ হবেন, তাহলে আপনি একশো মধ্যে একশো পার্সেন্টই কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন। আমি আবারও ছোট্ট করে ক্লিয়ারলি বলতেছি, কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য প্রথমত আপনার ফেসবুক পেজ বা আইডিটা ক্লিয়ার থাকতে হবে, অর্থাৎ কোনো ইস্যু, কোনো প্রবলেম বা কোনো কপিরাইট থাকতে পারবে না। দ্বিতীয়ত আপনাকে সব কিছু এখানে অরিজিনাল আপলোড করতে হবে। হ্যাঁ, text, photo, reels, long video, live সব কিছু অরিজিনাল থাকতে হবে, তাহলে আপনি পেয়ে যাবেন কন্টেন্ট মনিটাইজেশনটা। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো তারপরেও যদি আপনারা না বুঝেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আপনার কমেন্টের অনুযায়ী ইনশাল্লাহ বুঝিয়ে দেবো, আর না হয় নেক্সটে কোনো একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। তো যারা আমার এই ফেসবুক পেজে নতুন বা এই ইউটিউব চ্যানেলে নতুন, তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, কারণ এখানে ফেসবুক সম্পর্কের নিত্য নতুন আপডেটগুলো কিন্তু আপলোড করা হয় বা অনেকে কমেন্ট করেন, কমেন্টের ভিত্তিতে কিন্তু ভিডিও নিয়ে আসা হয়। আর যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা একটা বেল আইকন আছে সেটা বাজিয়ে রাখবেন, যাতে আপনার মানে আমার ভিডিওটা আপলোড করার পরে আপনি নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যান এবং এখান থেকে আপনি উপকার উপকৃত হতে পারেন। তো আশা করব যে ভিডিওটা থেকে অনেকটা উপকার মানে উপকৃত হয়েছেন। যদি একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে অন্যদেরকেও উপকার করার চেষ্টা করবেন। তো সেই অন্য কোনো নেক্সটে নিউ কোনো আপডেট নিয়ে আসবো। তো সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।